বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত 1:30টায়
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এবার তরুণরা একটি ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রাতের গভীরে ডক্টর ইউনূস স্যারের কাছে এই কুলাঙ্গার আব্দুল হামিদের সঠিক বিচার।
গত মধ্যরাতে, মধ্যরাত কেন, প্রায় শেষ রাতে অনেক বড় একটা নাটকীয় ঘটনা আমরা ঘটতে দেখলাম শেষ পর্যন্ত। এটা একটা ম্যাজিক মোমেন্টের মতো। যাই হোক, অবশেষে আব্দুল হামিদ সেই চ্যালেঞ্জে কে জিতলো? সরকার জিতলো নাকি আব্দুল হামিদ?
আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে
বিরাট বড় ষড়যন্ত্র। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে লন্ডনের রাস্তায় অপমান করবে, স্লোগান দিয়ে অপমান করবে, কিন্তু করতে পারবে কি না? পারবে না। কে ঠেকায় দিবে জানেন? বিএনপি ঠেকায় দিবে। দেখেন, বিএনপি তাদেরকে ঠেকায় দিবে, উপযুক্ত জবাব দিয়ে দিবে awami league কে লন্ডনে। আর ওই যে লন্ডনই দেখা করতে চাচ্ছে, যে লন্ডনই বাংলাদেশের নাগরিক না, কিন্তু তার সাথে দেখা হবে কি?
বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস। রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে।
এই চুরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা মামার বাড়ির আবদার পেয়ে গিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার খাইয়া দাইয়া কোনো কাজ নাই, আর কোনো কাজ ছাড়া উনি লন্ডন আসতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যখনই ক্ষমতার পরিবর্তন ঘটেছে আমরা দেখেছি বাংলাদেশ থেকে কিভাবে ক্ষমতায় থাকাকালীন টাকা পয়সা লুইটা পাইটা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে নিয়ে যায় এই দেশের কথিত মালিকরা। তো আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন, ডক্টর ইউনূসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের কি হবে, কি হবে বাকি awami league এর সেই সকল নেতাকর্মীদের যারা গেল 17 বছর অনেক টাকা লুটপাট করে অন্তত যুক্তরাজ্যে টাকা পয়সা জমাইছেন, আপনাদের জন্য দুর্দিন আসা শুরু হচ্ছে। পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতেই যুক্তরাজ্য এবং ইউরোপ সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। দর্শক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে যখন ঢাকা ত্যাগ করবেন, তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে যুক্তরাজ্যে পাচার হয়ে যাওয়া বাংলাদেশের যে টাকা পয়সা সেগুলোকে ফিরিয়ে আনা। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে আমাদের নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর কেউ কেউ বলছেন যে একটি নির্বাচিত সরকার গঠনের আগে এমন কূটনৈতিক সফরের কার্যকারিতা সীমিত হতে পারে। এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু দায়িত্ব গ্রহণের পর এটা এই প্রথম তার ইউরোপ সফর, এই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রাজা চার্লস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বৈঠকগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিক আলোচনা হচ্ছে যে টাকা পয়সা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনা। তবে কেউ কেউ বলছেন যে একটা অনির্বাচিত সরকার কতটুকু এই ক্ষেত্রে আবার সফল হবে। আমরাও চাই একটা মাইল ফলক তৈরি হোক যে সরকারে যে যখন থাকে তারা যে টাকা পয়সাগুলো পাচার করে এগুলো নিয়ে যেন পৃথিবীর অন্য কোনো দেশে আরামায়েশ করে ভোগ করতে না পারে। তাহলে কি হবে, পরবর্তী সরকারদের জন্য একটা মাইল ফলক তৈরি হবে যে ইয়েস, লুট করে নিবা, নিতে পারো, সেই দেশ থেকে টাকাও আসবে, সাথে ফ্রিতে আসামি হিসেবে তোমাকে ব্যাক করতে হবে। এরকম একটা এক্সাম্পল যদি ক্রিয়েট করা যায়, ফাইন।
আব্দুল হামিদ, awami league এর সময় যিনি টানা 10 বছর রাষ্ট্রপতি ছিলেন, তো সেই আব্দুল হামিদ তিনি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের একটা বিমানে চড়েছেন এবং বাংলাদেশ সময় রাত্র 1:30টার দিকে তিনি ঢাকায় অবস্থিত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং সঙ্গে তার সন্তান এবং তার শ্যালক রয়েছেন। এবং আপনারা আরও জানেন যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি নিয়মিত ধূমপান করতেন এবং এর ফলে তিনি আসলে ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হয়েছেন। এবং আমরা এও জানলাম যে ডাক্তার তার জবাব দিয়ে দিয়েছেন। এখন এই মুহূর্তে তার চিকিৎসা আসলে তেমন কোনো উপকার হবে না মনে করেই তাকে আসলে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং যদিও এগুলো বলা উচিত না হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু অনেকেই ধারণা করছেন যে তার অন্তিম সময় সমাগত। আমরা অবশ্যই একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমান আব্দুল হামিদ সাহেবের দ্রুত আরোগ্য কামনা করি। আল্লাহ পাক তাকে সুস্থ করে দিন। যদিও তিনি এই 10টা বছর ফ্যাসিবাদের দোসর ছিলেন এবং তিনি কখনোই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেননি। তাকে প্রশ্ন করেছিলেন আন্দালিব রহমান পার্থ যে আপনি কেন কিছু বলতেছেন না? তিনি বলেছেন যে বিগত কোনো সরকার রাষ্ট্রপ্রধানই সরকারের বিরুদ্ধে কথা বলেনি, তো আমিও বলবো না। তো এখন আপনারা জানেন যে এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি প্রায় কিছুদিন আগে বলতে আপনার গত 8ই মে, মানে মে মাসের 8 তারিখে তিনি গোপনে বিমানবন্দরে গিয়ে দেশ ত্যাগ করেন এবং সেই সময় গোপনে বিমানবন্দরে দেশ ত্যাগ করার পর তখন সরকারের বিরুদ্ধে তুমুল সমালোচনা শুরু হয় এবং কে তাকে গোপনে দেশ ছেড়ে যেতে দিলেন তা নিয়ে হয় তীব্র বাকবিতণ্ডা এবং এর ফলে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কয়েকজন লোককে সরকার চাকরিচ্যুত করে। কিন্তু আমরা গোপন খবর নিয়ে জেনেছি যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা ছিল তাকে দেশ ত্যাগ করতে দেওয়ার, কারণ সরকারের কাছে বাংলাদেশের ডাক্তারদের কিছু রিপোর্ট দেওয়া হয়েছিল যে আব্দুল হামিদ গুরুতর অসুখে আক্রান্ত এবং তার ওজন অনেক কমে গিয়েছে এবং তিনি তার লুঙ্গিটা পর্যন্ত ঠিকমতো পরতে পারতেছেন না, তিনি কাউকে চিনতেও পারতেছেন না, এমত অবস্থায় তাকে বিদেশে যেতে দেওয়া হোক। তখন সরকারকে আসলে দুর্বল সরকার বলে এই কারণে যে সরকার কিন্তু তাকে দেশ ছেড়ে চলে যেতে দিয়েছে। কিন্তু যখন জনগণ সমালোচনা শুরু করলো যে আব্দুল হামিদ বিদেশে গেল কেন, তখন কিন্তু সরকার আবার অস্বীকার করলো যে না, আমরা কিছু জানি না। তখন সরকার সব দোষ চাপালো ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের উপরে। তখন সরকার অস্বীকার করলো এবং তারপরেই তো শুরু হলো আন্দোলন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তারপরেই যমুনার সামনে বিক্ষোভ প্রদর্শন করলো অনেকে এবং সেই সঙ্গে সবাই বিক্ষোভ প্রদর্শন করার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদ নিয়ে একটা মিটিং করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেন। তো এই আওয়ামী লীগের যে নিষিদ্ধ ঘোষণা কার্যক্রম, এটা কিন্তু শুরু হয়েছিল ওই আব্দুল হামিদের বিদেশ যাওয়ার মাঝে দিয়ে। তিনি সেই 8 মে বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি চলে গিয়েছেন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। আব্দুল হামিদ বিমানবন্দরে যান রাত্র 11টার দিকে এবং প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন এবং দেশ ছাড়তে তাকে কিন্তু বাধা দেওয়া হয়নি। এবং জুলাই অভ্যুত্থানে অনেক মামলা হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে কিশোরগঞ্জে একটা মামলা হয়েছে, সে মামলায় শেখ হাসিনার সঙ্গে কিন্তু এই আব্দুল হামিদকেও আসামি করা হয়। তো ইমিগ্রেশন কর্তৃপক্ষ তখন বলেছিলেন যে যেহেতু আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই, এর জন্য তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে। সঙ্গে তার ছেলে এবং শ্যালক ছিলেন। এখন এই আসার সময় কিন্তু সঙ্গে তার শ্যালক এবং তার ছেলে রয়েছেন। এবং আপনারা জানেন যে তিনি ডেপুটি স্পিকার প্রায় 15-20 বছর ধরে তিনি ডেপুটি স্পিকার ছিলেন, স্পিকার ছিলেন, পরে রাষ্ট্রপতি হন এবং 2018 সালে 7 ফেব্রুয়ারি দ্বিতীয় মেয়াদ দায়িত্ব গ্রহণ করেন এবং সর্বশেষ 2023 সালের 24 এপ্রিল তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর শপথ নেওয়ার পর থেকে আব্দুল হামিদ বঙ্গভবন ছেড়ে নিকুঞ্জের বাসায় আছেন। এবং এটাও ধারণা করা হয় যে ডিবি হারুন এই আব্দুল হামিদের কাছ থেকেই প্রশ্রয় পেয়ে স্বৈরাচারী হয়ে ওঠেন। এখন প্রশ্ন হচ্ছে যে আব্দুল হামিদ এখন কিন্তু বিমানে আছেন এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ, তিনি ফুসফুসে ক্যান্সার আক্রান্ত এবং এটা এখন ফোর্থ স্টেজে আছে, মানে মানে শেষ পর্যায়ে আছে। তো এই সময়, জীবনের এই শেষ সময়ে আব্দুল হামিদ যদি বিমানবন্দরে নামেন, তাহলে কি তাকে কিশোরগঞ্জের সেই হত্যা মামলা, যেই মামলায় শেখ হাসিনার সঙ্গে আব্দুল হামিদও আসামি, তাহলে কি গ্রেপ্তার করা হবে? জীবনের শেষ পর্যায়ে আছে, অনেক বয়স হয়ে গিয়েছে এবং যত যাই হোক আমাদের কিন্তু মানবিকতা আছে, মানবিকতা কিন্তু এখনো মরে যায়নি। সুতরাং আব্দুল হামিদকে সসম্মানে তার বাড়িতে চলে যেতে দেওয়া হোক এবং সরকার এটা করবে বলে আমি মনে করি।
বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস।
রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে। প্রফেসর ইউনূস লন্ডন যাবেন, প্রয়োজনে আরো বিভিন্ন শহরে যাবেন ইউরোপের। awami league এর লোকজন সারা ইউরোপ থেকে আসছে। এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনূসের সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে। শেখ রেহানা ইউনূসের সাথে বৈঠক করতে চায়, চিঠি দিয়েছে। তাহলে বুঝুন এই বৈঠক মানে এই যে ওরা বাঁচার জন্য, ওদের জীবন বাঁচানোর জন্য এখন ইউনূসের সাথে বৈঠক করতে চায়। শেখ রেহানা জীবন তামা তামা, থাকে ব্রিটেনে, ওইখানে এমপি, কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে। মানে ইউনূস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন, তাদেরকেও ধরেছেন, যার ফলে এখন তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই যে টিউলিপের জীবন একদম তামা তামা, বাংলাদেশ থেকে awami league যেরকম পালিয়েছে, সব সাজানো সংসার ভেঙে গেছে, ওইরকম টিউলিপের ব্রিটেনে সাজানো সংসার ভেঙে গিয়েছে। আবার এরকম একটা পরিস্থিতিতে পড়েছে awami league. ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে তো পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার কথা, কিন্তু শেখ হাসিনা অ্যাসাইলাম পাচ্ছেন না, কেউ পাচ্ছে না। এবার ইউনূসের প্রভাব কত দূর বুঝতে পারছেন? সে ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, এতে পাচারকারীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা, কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য, কারণ জামাতের কেউ অর্থ পাচার করে না। আর বিএনপির জন্য কেন এটা দুঃসংবাদ? দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়া অর্থ যদি ইউনূস ফেরত আনতে পারেন, তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে এনেছে, তাহলে তার পাচার করবে না ওইখানে। এবং পাচার হওয়া অর্থ যদি ফেরত আনে, তখন আরো কারা পাচার করেছে সব তথ্য উপাত্ত বের হয়ে আসবে, আর তাতে বিএনপির নামও যাবে। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে, সেগুলো নিয়েও কিন্তু কিনা টানাটানি শুরু হয়ে যায়। অর্থাৎ বিএনপি এখানে ভয় আছে। আবার এই 5 আগস্টের পরও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেনে, এই 5 আগস্টের পর। অতএব এটা নিয়েও ভয় আছে তারা। এই স্বাধীন বাংলাদেশ 5 আগস্টের যে স্বাধীনতা, এরপরে সর্বপ্রথম অর্থ পাচার করে যুবদলের সভাপতি সেক্রেটারি এস আলম গ্রুপের কাছ থেকে 200 কোটি টাকা নিয়েছে, 180 কোটি টাকা পাচার করে দিয়েছে এবং 20 কোটি টাকা দিয়ে ইসলামী ব্যাংকের নাশকতা করার চেষ্টা করেছিল। এবং 20 কোটি তো লাগে না, তো 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করলে ইসলামী ব্যাংকের নাশকতা করা যায়, কিন্তু পারেনি, বাকিটা ওরা খেয়েছে। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেছে যুবদলের সভাপতি সেক্রেটারিকে আসামি করে। তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে, কিন্তু তাদেরটা তারেক রহমানের ব্যয় নির্বাহ, লাইফ এক্সপেন্ডিচার কিভাবে কি নির্বাহ করেন এটা নিয়েও তো প্রশ্ন উঠবে বা প্রশ্ন উঠছে, কিন্তু কোথায় টাকা পান, তার টাকার উৎস কি, বাংলাদেশ থেকে পাঠায়, পাঠালে কি পাচার করে পাঠায় ইসলাম গ্রুপ না বৈধ চ্যানেলে পাঠায়? এসব প্রশ্নের উত্তর সহজে মিলবে না। তারেক রহমানের যে ওইখানে লাইফ স্টাইল, হিউজ এক্সপেন্ডিচার, এটাও ইসলামের টাকা বা এগুলোর সম্পৃক্ততা থাকা সম্ভব নয়। যেমন সালাউদ্দিন আহমেদ এটা স্পষ্ট হয়ে গেছে যে চট্টগ্রামে awami league এর এক নেতার মাধ্যমে ইসলাম গ্রুপ টাকা পাঠাতো, এক হিন্দু কর্মীর মাধ্যমে টাকা পাঠাতো সালাউদ্দিন আহমেদের কাছে। সালাউদ্দিন আহমেদ লুঙ্গি পরে তাদের সাথে বৈঠক করতেন, প্রায় যেতেন, ইসকনের এক সদস্যের মাধ্যমে টাকা পাঠাতো ইসলাম গ্রুপ সালাউদ্দিনকে। কিন্তু তারেক রহমানকে কিভাবে টাকা পাঠায় এটা কিন্তু স্পষ্ট না। এখন এই প্রফেসর ইউনূস যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, তাতে কিনা তারেক রহমান একটাও বের হয়ে আসে, বলা যায় না যে অমুক গ্রুপ বা অমুক কোম্পানি অর্থ পাচার করে তারেক রহমানকে দিয়েছে, সন্দেহ থেকে যায়। আবার দেখেন একটা বিষয়, এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ awami league বিএনপি করবে কি জন্য? আচ্ছা, awami league বিএনপি কি জন্য করে? চাঁদাবাজি করার জন্য, অর্থ পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য, নইলে awami league বিএনপি করে না। দেশের সেবা করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ awami league বিএনপি করে না।
চান্দাবাজি যদি একদম বন্ধ হয়ে যায়, দুর্নীতির রাস্তা, পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে awami league বিএনপি এমনিতেই শেষ হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ধর্মভিত্তিক দলগুলো মানুষের সেবা করার জন্য। আর এর বাইরে শুধু দুনিয়াবি উদ্দেশ্যে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে এবি পার্টি টাইপের কিছু দল। এবি পার্টি নিয়ে আমাদের স্ট্রং ক্রিটিক আছে, জামাত থেকে বের হয়ে গেছে এই জন্য। কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যদি তাদেরকে মূল্যায়ন করি, তারা চাইলেও তো awami league বিএনপির মতো দুর্নীতি করতে পারবে না বা পারে না। অর্থ পাচার বা এগুলো উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য একটা নতুন ধারা রাজনীতি করা, ক্রিয়েটিভ কিছু করা। তারা ইউরোপ আমেরিকাকে যথেষ্ট ফলো করে। তো এই জন্য দর্শক, awami league বিএনপি করে মূলত টাকা পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য, চাঁদাবাজি করার জন্য। এগুলো বন্ধ হয়ে গেলে awami league বিএনপি পাবে না।
একেবারে বেকসুর মাসুম। আমি কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সত্যি যদি জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকী, এই হেডলাইনটা করেছে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকায়। সত্য জানার জন্য তার সাথে গিয়ে দেখা করতে হবে, চোরের সাথে আমার বসে বসে পরামর্শ করতে হবে, আসলে আপনি তো চুরি করেছিলেন, পেটের দায়ে কষ্টে আছেন তাই চুরি করেছিলেন। এই চোরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা মামার বাড়ির আবদার পেয়ে গিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার খাইয়া দেয়া কোনো কাজ নাই, আর কোনো কাজ ছাড়া উনি লন্ডন আসতেছে, 3 দিন থাকবে আর টিউলিপ সিদ্দিকীর সাথে বসে বসে কথা শুনবে। আমার মা, খালা, আমার বোন, আমার ভাই, আমার খালাতু ভাই, আমার খালাতু বোন, আমরা কোনো কিছু চুরি করি নাই, আমরা কিচ্ছু আনি নাই বাংলাদেশ থেকে, আমরা একেবারে মাসুম বাচ্চা, একেবারে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।